এবং আন্দোলন, কোটা আন্দোলন করছে এক জায়গায়, কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গি ঢুকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, যেমন দুর্যোগ মোকাবেলায় বিশ্বে আমরা সবথেকে জলোচ্ছ্বাস যে কোনো সময় আসতে পারে, কিন্তু আমাদের ডিজিটাল পদ্ধতিতে এত চমৎকার সিস্টেম আমরা তৈরি করেছিলাম যে যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো জায়গার এই ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা সমস্ত খবর আমরা পেতে পারবো, তাৎক্ষণিকভাবে তাদের সহযোগিতা করতে পারবো। এটা তো মানুষকে বাঁচানোর জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, সেখানে অগ্নিসংযোগ। বাংলাদেশ টেলিভিশন মানুষের একটা সাংস্কৃতিক চর্চার জায়গা, সেখানে অগ্নিসংযোগ। আমাদের সেতু সারা বাংলাদেশটাকে আমরা একটা নেটওয়ার্ক, এবং পদ্মা সেতু আমরা নিজস্ব অর্থায়নে করেছি। সেই সেতু এমনকি মানে আমাদের ডিজিটাল সিস্টেম যেটা আমরা করেছি, ডাটা সেন্টার, বিটিআরসি ভবন, যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেমটা সারা বাংলাদেশে কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেটাকে আগুন দেওয়া হলো। এমনকি সাবমেরিন কেবল, এটা মাটির নিচ দিয়ে ছিল, রাস্তা করার জন্য সেটা কিছু দিনের জন্য উপরে রাখা হয়েছিল, সেটাকে নষ্ট করা হলো। পাশাপাশি মানে আরও কত ধ্বংস, আগুন দিয়ে পোড়ানো। স্বাস্থ্য, কোভিড-19 মোকাবেলা করে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি, তার জন্য যে হসপিটালটা তৈরি করেছিলাম, হসপিটাল, সেখানে আগুন। সেই সাথে আমাদের স্বাস্থ্য।